স্বামীজির শ্রীচরণে প্রণাম নিবেদন করে এবং আজকের এই সাপ্তাহিক পাঠচক্রে উপস্থিত সমস্ত ভক্তবৃন্দের প্রতি আমার সশ্রদ্ধ নমস্কার জানিয়ে আমাদের যে আজকের উপনিষদ পাঠ, সেই উপনিষদের কঠোপনিষদ পাঠ আমরা করছি ধারাবাহিকভাবে। এখন আমাদের কঠোপনিষদের দ্বিতীয় অধ্যায়ের প্রথম বল্লী, প্রথম এবং দ্বিতীয় দুটি মন্ত্র আমরা পাঠ করেছি। আজকে আমরা তৃতীয় মন্ত্র পাঠ করব। শুরুতেই কঠোপনিষদের শান্তি মন্ত্র পাঠ করব। আপনাদের কাছে যারা বই আছে যাদের কাছে, তারা যদি একসাথে উচ্চারণ করতে পারেন মন্ত্রটি, শান্তি মন্ত্রটি ভালো হয়। শান্তি মন্ত্র। ওম সহনাবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। কঠোপনিষদের প্রথম অধ্যায় তিনটি বললি আমরা পাঠ করেছি এবং দ্বিতীয় অধ্যায় প্রথম বললি আমরা শুরু করেছি, তার দুটি মন্ত্র আমরা পড়েছি এবং তার ব্যাখ্যাও আপনাদের জানা হয়েছে কিছুটা হলেও আশা করি। তো দ্বিতীয় অধ্যায় প্রথম বললি যে শুরুটি হয়েছে দ্বিতীয় অধ্যায়ের যে প্রথম বললি, সেটি হচ্ছে যে ব্রহ্ম সকলের অন্তরে বর্তমান থাকা সত্ত্বেও বুদ্ধিরূপ চক্ষু দিয়ে কেউ তাকে দেখতে পায়, কেউ তাকে দেখতে পায় না। কেন দেখতে পায় না? সকলেই কেন দেখতে পায় না? সেই প্রশ্নের যে উত্তর সেটি এই প্রথম বল্লিতে দেওয়া হয়েছে এক এক করে। প্রথম দুটি মন্ত্রে আমরা পেয়েছি কিভাবে কোন কোন বিষয়ে কিভাবে
সোমনাথকে পাঠিয়ে দেবো কি ইয়েতে, ইয়ে রতনের দোকানে?
পরম ব্রহ্ম পরমেশ্বরের পদ লাভ করা যেতে পারে, কিভাবে সৎসঙ্গ সাধ্যায় তথা ঈশ্বরের কৃপা অপবিত্র এই সমস্ত সুচিতা এগুলি সব গ্রহণ করতে হবে ইত্যাদি নানা রকম বিষয়গুলি আমরা এবং নিজেদের ভগবত বিষয়ক চিন্তায় সংযুক্ত করে অন্তর্যামী পরমাত্মাকে লাভ করা যায়, এগুলি বলা হয়েছে।
বলে দিয়ে।
এখন এই তৃতীয় মন্ত্রে বলা হচ্ছে যে পরমেশ্বর কেমন এবং কিভাবে তার স্বরূপ বুঝতে পারা যায় সেইটিকে বর্ণনা করা হচ্ছে এই তৃতীয় মন্ত্রে। ইয়েন রূপং রসং গন্ধং শব্দাং স্পর্শংশ্চ মৈথুনাং এতনৈব বিজানাতি কিমত্র পরিশিষ্যতে এতদ্বৈ তৎ।
ইয়েন রূপং রসং গন্ধং শব্দান স্পর্শাংশ্চ মৈথুনান এতেনৈব বিজানাতি কিমত্র পরিশিষ্যতে এতদ্ বৈ তৎ। এখানে পরমব্রহ্ম পরমেশ্বরের যে মহিমা, তার যে অভিপ্রায়, তিনি কি করতে পারেন ইত্যাদি সমস্ত কিছু এই মন্ত্রটিতে বলা হয়েছে। যেমন বলছেন, এবং মানুষ যে সেটি জানতে পারেন, বুঝতে পারেন কিভাবে, সেটি কথাই বলা হয়েছে। যেন মানে যার অনুগ্রহে মানুষ কি করেন, শব্দান, আমরা যে শব্দ শুনতে পাই সেই সমস্ত শব্দ শুনতে পাওয়ার যে ক্ষমতা, তা স্পর্শান বা স্পর্শ সমূহকে আমরা অনুভব করতে পারি। এখানে বলছেন যার অনুগ্রহে, কার অনুগ্রহে এগুলি করতে পারি সে কথাই এখানে বলছেন। কি করতে পারি আমরা মানুষেরা, কি করতে করি? শব্দান, শব্দসমূহকে বুঝতে পারি, স্পর্শান, স্পর্শসমূহ অনুভব করতে পারি, রূপম, রূপ সমুদয়কে অবলোকন করতে পারি, রসম, রস সমুদয়কে আস্বাদন করতে পারি, এবং গন্ধম ইত্যাদি যে গন্ধ আমরা পাই, যে গন্ধ সমুদয়কে আমরা অনুভব করতে পারি, এবং তার সাথে মৈথুনা, নারী ভোগজনিত যে সুখ, সেটি যা আমরা অভিজ্ঞতা সঞ্চয় করতে পারি। বিজানতি মানে অনুভব করে, যার অনুগ্রহে আমরা এই সমস্তগুলি অনুভব করতে পারি, যে সমস্তগুলি স্বাদ আমরা পাই। চ এবং বিজানাতি অনুভব করে, এতেন এব বিজানাতি কিমাত্র পরিশেষ্যতে। এবং তারপরে এটাও আমরা জানি যে তার এই সমস্ত অনুগ্রহেই আমরা এর যে ফল, সেই ফলটা কি হয়, কি হতে পারে, সেই ফলটাও আমরা তারই অনুগ্রহে লাভ করি। তার অনুগ্রহ ছাড়া আমরা কোনো কিছুই অনুভবও করতে পারবো না, কোনো কিছু রস আস্বাদনও করতে পারবো না, কোনো কথা বা কোনো শব্দ শুনতেও পাবো না। এবং তারপরে আমরা যা সমস্ত এইগুলি করার পরেও তার যে ফল, সেই ফল লাভটিও কিন্তু তারই অনুগ্রহে হয়। এটাও মানুষ এটাও কিন্তু ভালোভাবেই জানে। এবং অত্র কিম পরিশিষ্যতে, এর দ্বারা কি পরিণাম লাভ হলো, কি পরিণাম আমরা কি পেলাম, এই সমস্ত করার পরে আমরা পরিণামে কি পেলাম, সেটি কি না এতদ্ বৈ মানে ইনি তৎ মানে সেই পরমাত্মা যার অনুগ্রহে এই সমস্ত কিছু হচ্ছে, সেই নচিকেতাকে বলছেন যমরাজ। যমরাজ নচিকেতাকে বলছেন যে পরব্রহ্ম কেমন, তার বর্ণনা দিতে গিয়ে এই কথাই বলছেন। তুমি যে প্রশ্ন করেছো যে পরব্রহ্ম কেমন, তার কি রূপ, তিনি কিভাবে তাকে পাওয়া যায় ইত্যাদি, যার বিষয়, সেইটি হচ্ছেন এতদ্ বৈ তৎ মানে ইনি সেই পরব্রহ্ম পরমেশ্বর, যার কথা, যার বিষয় তুমি জিজ্ঞেস করেছো।
ব্যাখ্যা হচ্ছে যে পরমেশ্বরের দ্বারা দেওয়া জ্ঞান শক্তি দ্বারা মানুষ শব্দ, স্পর্শ, রূপ, রস আর গন্ধাদি সর্বপ্রকার বিষয় এবং স্ত্রী সম্ভোগাদি সুখ অনুভব করে, সেই পরমেশ্বরের দেওয়া শক্তির দ্বারাই এই সকল বস্তুর ক্ষণস্থায়িত্ব দেখে বুঝতে পারে যে নিশ্চয়ই এমন কোনো জিনিস আছে যা অবিনাশী এবং চিরস্থায়ী।
রান্না করে পরে আনব, একটু বারণ করে দিচ্ছি আনতে।
এগুলি যে ক্ষণস্থায়ী তা মানুষ এই তার যে অভিজ্ঞতার মাধ্যমে বুঝতে পারে, যে রস আস্বাদন করছে বা অনুভব করছে বা স্পর্শ পাচ্ছে, সেগুলি যে ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়, নিত্য নয়, অনিত্য সমস্ত কিছুই, তা কিন্তু মানুষ বিচার বুদ্ধি দ্বারাই অনুভব করতে পারে, বিচার বুদ্ধি দ্বারাই বুঝতে পারে, জ্ঞান লাভ করতে পারে যে এমন কোনো জিনিস নিশ্চয়ই আছে যা নিত্য এবং স্থায়ী এবং অবিনাশী, যার কোনো বিনাশ নেই, সেই তিনি কে? এবং তারপরে বলছেন যে এই সমস্ত অস্থায়ী যে অনিত্য জিনিস যেগুলি ক্ষণস্থায়ী এবং প্রতি মুহূর্তে বদলে যাচ্ছে এবং একটি জিনিসই বদলাচ্ছে না, তা হচ্ছে নিত্য অবিনাশী পরমেশ্বর। এই সমস্ত কিছুর পরম কারণ একমাত্র পরমেশ্বরই নিত্য বস্তু। তিনি আদিতেও ছিলেন, পরেও থাকবেন। অতএব হে নচিকেতা, এই হচ্ছে ব্রহ্মতত্ত্ব যা তুমি জিজ্ঞাসা করেছ। তিনি হচ্ছেন সকলের শেষ, সকল বস্তুই তাতে লীন হয়, সেখান থেকে সমস্ত কিছুর উৎপত্তি, আবার সেখানেই সমস্ত কিছু লীন হয়ে যায়। তিনি সকল বস্তুর চরম সীমা আর সমস্ত কিছুর পরম গতি। আগে যেমন বলা হয়েছে সা কাষ্ঠা সা গতি, চরম সীমা এবং পরম গতি, তারপরে আর কোনো গতি নেই, তারপরে আর কোনো সীমা নেই। তিনি অসীম, তার সীমা নির্ধারণ করা যায় না। তিনি কে? তিনি পরম ব্রহ্ম, পরমেশ্বর ভগবান।
হ্যালো, হ্যাঁ আছে।
নমস্কার।